আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করে পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করি আর নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি। ওই চাঁদের গায়ে ময়লা আছে, তবু আমার গায়ে ময়লা নাই। আমার শাশুড়ি না বাছা কত সাধের নাম রেখেছে তারা সুন্দরী। গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে। ওই নামুনে খাল বড়ারা, আলু বেগুনের ডাল বড়ারা শুধু বলছে খেপি আর খেপি। আমি কোনখানটায় খেপি বলো তো? হ্যাঁ, তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। ময়দা মুখো। তাই আমাদের একটা পাক ছিল, কুকু করে ডাকছিল, সেই পাকটো কি হলো? পাখনা ঢাকা বোম হলো। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি। আরে পোকাতে ঘর করেছে, যাবো গয়া কাশি। সুপারি কুচো কুচো ঢুলা ঢুলা পান, আর খেতে খেতে চলে গেছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধাম এই ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননীচূড়া বহুরূপী বলে, আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যেছে। আর খেচাক দম, খেচাক দম, ছ পাই চেলে ন পাই গম, গমের রুটি, আলুর দম, বাবা মজা মেলো গিয়া দম। তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। এ ময়দামুখী, তোর শাশুড়ি তাকাইছিল লাই? ওরকম ভাবে তাকাবি তো আবার নাকে কামড়ে দেবো পাকা কুল বলে। হ্যাঁ বাবা, তাই বটে, আর বাপ লাগাচ্ছে ঝিঙের ফুল ফোটে। জানো তো বাবা, আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে। হ্যাঁ, তাই ভুল বুঝো না, ওহে প্রাণনাথ, আরে বিরহ ব্যথা বাবা আর সহে না। আরে নদী সাগরে মিশে কুলতা নেই, আরে মিশেছি ও বন্ধু তোমাদের সনে। তাই ছোটবেলার ভালোবাসা দিও না মুছে, আরে তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে। তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সঙ্গে তোমার বাবা বিয়ে দেবে না। তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির বিচার, আর তবু কেন এই আমার প্রতি এতই অবিচার? তাই ননীচূড়া বহুরূপী বলে, প্রেম প্রীতি বোঝে কয়জনা, আর এই প্রীতির মূল্য সবাই দিতে জানে না। তাই ভুল বুঝো না ওহে প্রাণনাথ, আরে ভুল বুঝো না ওহে প্রাণনাথ, আরে ভুল বুঝো না ওহে প্রাণনাথ। দয়াল বাবা, পেট ভরে কম চাউমিন খাওয়া, খেচা একদম।